সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো মুসলিম দেশগুলোকে একট্টা করছে ইরান। গাজা ইসরায়েলের আগ্রাসনে আর কেউ এগিয়ে না এলেও ইরান ঠিকই নিজেদের দায়িত্ব পালন করে যাচ্ছে। নিজেদের প্রক্সিদের মাধ্যমে ইসরায়েলকে তটস্থ করে রেখেছে ইরান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা সহ যাবতীয় বিষয় ইরানের নাম বারবার শোনা যাচ্ছে। এবার ইসরায়েল বিরোধী জোট গড়তে পদক্ষেপ নিয়েছে ইরান। এবারে জানাবো ঈদের দিনেও ইসরায়েলে হামলা, গাজায় নিহত 10। রোববার ফিলিস্তিনে পালিত হয়েছে পবিত্র ঈদ উল আজহা। এদিনও গাজায় হামলা এবং গ্রেপ্তার অভিযান চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলি সেনা। এতে গত 24 ঘন্টায় 10 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে অন্তত 37 জন। জানাবো গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে 60% নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে ইসরায়েলকে সতর্ক করে যে বার্তা দিলেন ইতালির প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের উপর যে কৌশলে হামলা চালাচ্ছে হামাস। গাজা উপত্যকা একের পর এক বিজয় দাবি করে চলেছে ইসরায়েলি বাহিনী, কিন্তু ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসও ছেড়ে কথা বলছে না। তারাও নতুন নতুন কৌশল গ্রহণ করে বেশ বিপর্যয়কর অবস্থায় ফেলেছে ইসরায়েলি সেনাবাহিনীকে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মুসলিম দেশগুলোকে একত্র করছে ইরান। গাজা ইসরায়েলি আগ্রাসনে আর কেউ এগিয়ে না এলেও ইরান ঠিকই নিজেদের দায়িত্ব পালন করে যাচ্ছে। নিজেদের প্রক্সিদের মাধ্যমে ইসরায়েলকে তটস্থ করে রেখেছে ইরান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা সহ যাবতীয় বিষয়ে ইরানের নাম বারবার শোনা যাচ্ছে। এবার ইসরায়েল বিরোধী জোট গড়তে পদক্ষেপ নিয়েছে ইরান। ধর্মীয় উৎসবের মধ্যে ইসরায়েলের হামলা থেমে নেই। গাজা কিংবা লেবানন কোথাও না কোথাও বিমান হামলা অব্যাহত রেখেছে তেলআবিব। কিন্তু মুসলিম বিশ্ব চেয়ে চেয়ে দেখছে। নিজ নিজ দেশে উৎসব পালন করলেও ফিলিস্তিনে মুসলিম ভাইবোনদের এমন পরিস্থিতি নিয়ে মুসলিম বিশ্বের খুব একটা মাথা ব্যথা নেই। তবে এবার ইসরায়েলকে চরম চাপে ফেলতে অন্য মুসলিম দেশগুলোর সঙ্গে জোট গড়তে চাইছে ইরান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার বরাতে এমন খবর প্রকাশ করেছে জেরুজালেম পোস্ট। এতে বলা হয়েছে, বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা একজোট হয়েছেন আর তার নেতৃত্বে রয়েছে ইরান। ইসরায়েলকে চাপে ফেলতে মুসলিম দেশের শীর্ষ কূটনীতিকরা একট্টা হচ্ছেন। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে ফোনালাপ করেছেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। তারা যুদ্ধবিধ্বস্ত গাজা নিয়ে আলাপ আলোচনা করেছেন। ইসরায়েলের বিরুদ্ধে একজোটবদ্ধ হওয়ার প্রক্রিয়া আফগানিস্তানের কোনো ভূমিকা নেই। তবে ইরান হাত পা গুটিয়ে বসে থাকতে রাজি নয়। ইরানের শীর্ষ কূটনৈতিক ইসলামিক দেশগুলোর যৌথ পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। বিশেষ করে ইসলামিক কোঅপারেশন অর্গানাইজেশন ওআইসির ফ্রেমওয়ার্কের ভেতর থেকে গাজার অপরাধ বন্ধে ইসরায়েলি সরকারের উপর চাপ বাড়াতে চায় ইরান। রোববার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, মধ্যপ্রাচ্যের টেকসই নিরাপত্তা প্রতিষ্ঠায় গঠনমূলক ভূমিকা পালন করবে তেহরান। শুধু মুসলিম বিশ্ব একজোট করাই নয়, হেলিকপ্টার বিধ্বস্তে নিহত হওয়া ইরানের প্রয়াত পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের সমাপ্ত কাজ করে যাবেন বাঘেরি কানি। তিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর বিশেষ প্রতিনিধি আইগর খুবায়েবের সঙ্গে দেখা করেছেন। ইসরায়েলের গণমাধ্যম বলছে, তেল আবিবকে একঘরে করতে রাশিয়ার সাহায্যও চাইছেন ইরান। আর এ কাজটি করে যাচ্ছে বাঘেরি কানি। মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিকে ইসরায়েলকে টক্কর দেওয়ার মতো একটি দেশই আছে, সে দেশ হচ্ছে ইরান। এবার সামরিক সত্যমতার পথ ছেড়ে কূটনৈতিক জটিল সমীকরণে নেমেছে তেহরান। এই মিশনে সফল হলে ইরানের অর্জন হবে অনেক, আর আখেরে লাভবান হবে মুসলিম বিশ্ব। কেননা মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তি ছাড়া মুসলিম বিশ্বেও শান্তি আসবে না। ঈদের দিনেও ইসরায়েলের হামলা, গাজায় নিহত 10। রোববার ফিলিস্তিনে পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। এদিনও গাজায় হামলা ও গ্রেপ্তার অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে গত 24 ঘণ্টায় 10 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে অন্তত 37 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বর্বর হামলায় গত বছরের 7 অক্টোবরের পর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 37,347 জনে, আর আহত হয়েছে 95,000-এরও বেশি। ইসরায়েলি সেনাবাহিনীর সর্বশেষ যুদ্ধ আপডেটে বলা হয়েছে, সেনারা সেন্ট্রাল গাজার অভিযান অব্যাহত রেখেছে। গতকাল খুব কাছ থেকে লড়াইয়ে বেশ কয়েকজন হামাস যোদ্ধাকে হত্যা করা হয়েছে। এতে বলা হয়েছে, বিমান বাহিনীর সহায়তায় সেনারা রাফায় অভিযান পরিচালনা করে আরও বেশ কয়েকজন যোদ্ধাকে হত্যা করেছে, একটি অস্ত্রগুদামও ধ্বংস করেছে। গাজায় ইসরায়েলের সর্বশেষ সামরিক হামলায় বুরেজ শিবিরে একটি বাড়িতে কমপক্ষে 5 জন শিশুসহ অসংখ্য বেসামরিক লোক নিহত হয়েছে। রাফার 60% অঞ্চল নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইসরায়েলের। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের 60% নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী 40 দিন ধরে রাফা শহরে স্থল অভিযান চালাচ্ছে। অভিযানে দক্ষিণ গাজা রাফা শহরের প্রায় 60 থেকে 70% এলাকা নিয়ন্ত্রণে জোরদার করার দাবি করেছে তারা। খবর আল জাজিরার। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, এখন সাবুরা, ব্রাজিল, তালা সুলতান এবং ফিলাডেলফি করিডোরের আশেপাশে তাদের অপারেশন নিয়ন্ত্রণে রয়েছে। এ লড়াই তারা 22 সেনা হারিয়েছে এবং 300 জনেরও বেশি আহত হয়েছে বলেও জানিয়েছেন তারা। ইসরায়েলি সেনাবাহিনী 550 ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে বলেও দাবি করেছে। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও মে মাস থেকে গাজা রাফা শহরে স্থল অভিযানে নামে ইসরায়েলি বাহিনী। গত 7 অক্টোবর ইসরায়েলের সীমান্তে হামলা চালিয়ে 1200 জনকে হত্যা করেছিল গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাস যোদ্ধারা। তার জবাবে 8 মাস ধরে গাজায় অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সেই অভিযানে এ পর্যন্ত নিহত হয়েছেন 37,600 জনেরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছে আরও 82,000 ফিলিস্তিনি।
ইসরায়েলকে সতর্ক করে যে বার্তা দিলেন ইতালির প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলের সঙ্গে ইতালির মাখামাখি নতুন কিছু নয়। ইসরায়েলকে অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা করা দেশগুলোর তালিকায় ইতালি। কিন্তু গত বছর গাজা ইসরায়েলের হামলার শুরুর পরে ইতালি তেল আবিবের কাছে অস্ত্র বিক্রির বন্ধ ঘোষণা করে। যদিও চলতি বছরের মার্চে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী পার্লামেন্টে জানান, ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি অব্যাহত রেখেছে ইতালি। এমন খবর সামনে আসার পর হইচই পড়ে গিয়েছিল। এবার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ইসরায়েলকে সতর্ক করে বলেছে। শনিবার G7 সামিটের শেষ দিনে এক সংবাদ সম্মেলনে ইসরায়েল ফিলিস্তিনি ইস্যু নিয়ে কথা বলেন তিনি। আয়োজক দেশের প্রধানমন্ত্রী মেলোনি এদিন ইসরায়েলের প্রতি নিজেদের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তার ভাষায়, গেল বছরের অক্টোবরের শুরুতে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন যোদ্ধাদের হামলায় ইসরায়েলকে যুদ্ধে টেনে নিয়েছে। ফিলিস্তিনিদের জন্য শান্তির কথা বলেও মেলোনির ভাষায় একটি ফাঁদে পা দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি যোদ্ধাদের এই ফাঁদ কাজে দিচ্ছে বলেও মন্তব্য করেন ইতালির প্রধানমন্ত্রী। আর ইতালি যে ইসরায়েলের হাত ছাড়বে না সে কথাও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন কট্টরপন্থী মেলোনি। G7-এর নেতারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানায়নি কেন প্রশ্নের জবাবে তেল আবিবের প্রতি রোমের সমর্থন পুনর্ব্যক্ত করেন তিনি। ইসরায়েলের কাছে অস্ত্র বেচে লাখ লাখ টাকা আয় করছে ইতালি। পরিসংখ্যান সংস্থা আইস্ট্যাট জানিয়েছে, গেল বছরের শেষ 3 মাসে ইসরায়েলের কাছে $23 লাখ অস্ত্র বিক্রি করেছে রোম। কেবল 2023 সালের ডিসেম্বরে ইসরায়েলের কাছে 13 লাখ ইউরো সমমূল্যের অস্ত্র বিক্রি করেছে মেলোনি সরকার। এটা 2022 সালের এক মাসেই ইসরায়েলের কাছে বিক্রি করা অস্ত্রের চেয়ে 3 গুণ বেশি। যুদ্ধের নামে সাধারণ ফিলিস্তিনিদের হত্যার উৎসব করছে ইসরায়েল। তাদের যুক্তি, নিজেদের আত্মরক্ষার এমন পথ বেছে নিছে তেল আবিব। তবে ইসরায়েলের তথাকথিত আত্মরক্ষার এই লড়াইয়ের বলি হয়েছে অন্তত 37,000-এরও বেশি ফিলিস্তিনি। যদিও রোববার ইসরায়েলের সেনাবাহিনী কৌশলগত যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে, তবে এর আগেও বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েও বারবার তা ভঙ্গ করেছে ইসরায়েল। দীর্ঘ 8 মাস ধরে চারদিক থেকে ঘিরে রেখেছে গাজার ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সমালোচনা দূরে থাক, বেশ কয়েকজন পশ্চিমা নেতা উল্টো ইসরায়েলের সমর্থনে এগিয়ে আসছে বারবার। যদিও ধীরে ধীরে জনগণের চাপে ইউরোপের বিভিন্ন দেশের জনমত বদলাচ্ছে। খোদ ইতালিতে ফিলিস্তিনি সমর্থনের মিছিল হয়েছে, উঠানো হয়েছে ফিলিস্তিনের পতাকা। কিন্তু তারপরও বিশ্বমঞ্চে দাঁড়িয়ে ইসরায়েলের পক্ষে কথা বলেন ইতালির প্রধানমন্ত্রী। ইসরায়েলের উপর যে কৌশলে হামলা চালাচ্ছে হামাস। গাজা উপত্যকায় একের পর এক বিজয় দাবি করে চলেছে ইসরায়েলি বাহিনী, কিন্তু ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসও ছেড়ে দিচ্ছে না। তারা নতুন নতুন কৌশল গ্রহণ করে বেশ বিপর্যয় অবস্থায় ফেলে দিচ্ছে ইসরায়েলি বাহিনীকে। ইসরায়েল দাবি করছে তারা হামাসের 17,000 যোদ্ধাকে হত্যা করেছে, কিন্তু হামাস বলছে তাদের শক্তি এখনও অটুট আছে। হামাসের শক্তি যে ভালোভাবেই আছে তা তাদের অব্যাহত হামলার মধ্যেই ফুটে উঠেছে। তারা ছোট ছোট ইউনিটে ভাগ হয়ে হঠাৎ করে টানেল থেকে বের হয়ে AK-47 কিংবা মর্টার অথবা 107 mm রকেটও RPG নিয়ে তারপর হামলা চালিয়ে হাওয়া হয়ে যায়। তাছাড়া হামাস যোদ্ধারা বিভিন্ন ভবনকে বুবি ট্র্যাপ হিসেবে ব্যবহার করেছে, ইসরায়েলি সাঁজোয়া যানগুলোকে টার্গেট করেছে। গত কয়েকদিনে অন্তত 12 সৈন্যকে হত্যা করেছে। একটি নেপার APC গাড়িকে ধ্বংস করে দিয়ে একদিনে ৮ ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে তারা। নেটজারিম করিডোর এবং ফিলাডেলফি রোডে ইসরায়েলি বাহিনীর উপস্থিতিকে একটি সুযোগ হিসেবে দেখছে হামাস। ইরানপন্থী আল মাদিন মিডিয়ার মতে, সেখানে হামাস গুপ্ত হামলা চালাচ্ছে ইসরায়েলি সৈন্যদের টার্গেট করে। এসব হামলা সফল হচ্ছে। তাছাড়া হামাস এখন গাজার অন্যান্য গ্রুপের সাথে আরও সমন্বয় করে হামলা চালাচ্ছে। উদাহরণ হিসেবে বলা যায়, ইসলামিক জেহাদ রাফা এলাকায় ঈদের দিন ইসরায়েলি একটি টহল দলের উপর হামলা চালায়। ন্যাশনাল রেজিস্ট্যান্স ব্রিগেড এবং ডেমোক্রেটিক ফ্রন্টের মর্টারের উপর আল কাসিম ফোর্স বাহিনীও বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালাচ্ছে। এদিকে হামাস দাবি করেছে, নেমার এপিসির উপর তারা হামলা চালিয়েছে এবং আল ইয়াসিন ১০৫ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। তারা একে জটিল এবং অত্যাধুনিক হামলা হিসেবে দাবি করেছে। এটি তাদের হামলার নতুন মাত্রা যোগ করেছে। এছাড়া তারা রিক্রুটও করে যাচ্ছে। এসব লোককে তারা নানা জায়গায় ছড়িয়ে দিয়ে যুদ্ধ অব্যাহত রাখার সক্ষমতা সৃষ্টি করেছে। আবার ইসরায়েলি বাহিনী যেসব এলাকা থেকে সরে গেছে, সেখানে হামাস নতুন করে আত্মপ্রকাশ করেছে। হামাস যদি এমনভাবে লড়াই করতে থাকে, তবে তাদেরকে হারানো খুবই কঠিন হবে।